আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম খুবই সিম্পল একটা রান্না নিয়ে, শাক ভাজি, লাল শাক ভাজি। তো এটা আসলে সিম্পল রান্না হলো, আমি এখানে একটা টিপস দেখিয়ে দিব। এই লাল শাকটা হয়তো অনেকে আমরা ভুলভাবে মানে পরিষ্কার করে থাকি, তাই আমি এটার একটা টিপস দিচ্ছি, এটা তাতে আপনাদের সহজ হবে কাজটা। তো বড় একটি গামলাতে ভর্তি করে পানি নিয়ে তারপর অল্প অল্প পরিমাণ শাক নিয়ে এরকম করে নাড়াচাড়া দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন খুব দ্রুত লাল শাকটা পরিষ্কার হয়ে যায়। তো দেখবেন খুবই তাড়াতাড়ি হয়ে যায় এটা। তাহলে শাকটা কিন্তু ময়লাটা তাড়াতাড়ি কেটে যায়। কিন্তু আমরা অনেকে কি করি, সবগুলো শাক একসাথে দিয়ে তারপর ধুয়ে নিই, এটা কিন্তু ঠিক না। এটা সময়ও বেশি লাগে, ধুইতে পরিশ্রমটা বেশি লাগে। কিন্তু এরকম বেশি করে পানি নিয়ে যদি আপনি শাকটা পরিষ্কার করে নেন তাহলে কিন্তু অনেক সহজ হয়, মানে অল্প অল্প শাক দিয়ে দিয়ে ধুয়ে নিলে সহজ হয়। তো আমি পরবর্তী চলে যাচ্ছি, রান্নায় চলে যাচ্ছি। তো কড়াইতে আমি চুলায় একটি কড়াই দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাকের মধ্যে এখন একটু দিতে হবে লবণ, তো আমি একটু লবণ দিয়ে দেবো। আসলে টিপসগুলো, কিছু ছোট ছোট টিপস থাকে, এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। তো কিছু কিছু ভুল জিনিস কিন্তু সবারই হয়ে যায়, তা আসলে সব একজনেরটা দেখে শুধরানো যায়। তো আমি শাকগুলো একটু নাড়াচাড়া দিয়ে নেব, দিয়ে একটু সিদ্ধ করে নেব। নাড়াচাড়া দিয়ে আমি এগুলো একটু ছাকনার মধ্যে রাখলাম। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু তেল। তাই আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। লাল শাক ভাজি, যে কোনো শাক ভাজিতে কিন্তু শুকনো মরিচটা অনেক বেশি মজা লাগে। শুকনো মরিচ না থাকলে মনে হয় শাকের মজাটাই থাকে না। তাই আমি ভেজে নিলাম। তারপরে এখানে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি কিছু কাঁচামরিচ, তারপর আমি দিয়ে দিব কিছু রসুন আমি থেতো করে নিয়েছি। লাল শাকের ভিতরে কিন্তু রসুনটা একটু বেশি লাগে, তো রসুন দিয়ে দিলাম। তারপর এটা আমি নাড়াচাড়া দিয়ে ব্রাউন, হালকা একটু ব্রাউন কালার হবে যখন, তখন আমি শাকটা দিয়ে দিব। তো আমার এই যে ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দিচ্ছি। তো শাক দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু আমার লাল শাক রান্নাটা একদমই রেডি। তো আর একটু নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভালো করে বেশি করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তো একটু রান্না করে নিলে আমার এই যে শাকটা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। তো শাক কিন্তু আমাদের সবার জন্যই প্রয়োজন, সবাই বেশি বেশি শাক খাবেন। ধন্যবাদ।